এরপরে প্রশ্ন হলো, আস-সুন্নাহ ফাউন্ডেশনের কোরবানির প্রজেক্ট সম্পর্কে জানতে চাই। আস-সুন্নাহ ফাউন্ডেশন এবছর অন্যান্য বছরের মতো সবার জন্য কোরবানি ঘোষণা করেছে। আপনারা জানেন যে আমাদের অনেক প্রবাসী ভাই বোন আছেন যারা দূর দেশে থাকেন, নিজের কোরবানি নিজে করাটা তাদের জন্য কঠিন এবং জটিল হয় অনেক ক্ষেত্রে। আবার অনেকে দেশে আছেন কিন্তু নিজের এখলাস এনশিওর করার জন্য, নিজেকে ঝালাই করবার জন্য মাঝে মধ্যে তার কোরবানিটা দেশের প্রত্যন্ত অঞ্চলে গরিব দুঃখীদের মধ্যে করে তার গোশত তিনি বন্টন করতে চান। তো এইরকম ব্যক্তিদের বা অনেকের হয়তো দেশেই আছেন কিন্তু কোরবানিটা হয়তো তার অন্য কোথাও কেউ করে দিতে পারলে তার জন্য সহজ হয়, ভালো হয়। তো এই সমস্ত ব্যক্তিদের জন্য আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে প্রতি বছর কোরবানির ব্যবস্থা করে থাকি। এবং এখানে আমরা যেটি করি যে আমাদেরকে যারা কোরবানি করার দায়িত্ব দেন তাদের তরফ থেকে আমরা কোরবানি করি। আর শরিয়ার দৃষ্টিকোণ থেকে কোরবানি এমন একটি ইবাদত যে ইবাদত একজন আরেকজনের তরফ থেকে প্রতিনিধি হিসাবে করতে পারে। আপনি যদি কাউকে একটা গরু বা ছাগল কেনার টাকা দিয়ে বলেন তুমি এটা কিনে আমার পক্ষ থেকে জবাই করে কোরবানির ঈদের দিন এটার গোশত তুমি বন্টন করিও বা নিজে নিও, তাহলে সেটা জায়েজ আছে, এই প্রতিনিধিত্ব এখানে চলে। তো সেই জায়গা থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশন এটি করে আসছে। এবছর আমাদের ঘোষণা হলো একটি পরিপূর্ণ গরুতে আমাদের আনুমানিক 98,000 টাকা খরচ হবে। তো 98,000 টাকাই চূড়ান্ত করা হয়েছে যে একটা গরুতে আমরা 98,000 টাকা খরচ করবো ইনশাআল্লাহ। যদি এর কোনোটা থেকে যায়, সামান্য কিছু ফাউন্ডেশনে থেকে যাবে দান হিসাবে, আর এর বেশি যাতে না লাগে সেজন্য আমরা ওইভাবে নির্দেশনা দিয়ে থাকি। তো 98,000 টাকা আমাদের একটা গরুতে লাগবে, পরিপূর্ণ গরুতে। আর গরুর একটা ভাগে 14,000 টাকা লাগবে এবং ছাগলের জন্য একটা ছাগলের 16,000 টাকা লাগবে। বিধায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে যারা কোরবানি করাতে চান তারা এই হারে শরিক হতে পারেন যত দ্রুত সম্ভব, কারণ একটা সময় এটি বন্ধ হয়ে যাবে এবং নির্দিষ্ট সময়ের পর আর আমরা এই খাতে কাউকে ডোনেশন না করার জন্য অনুরোধ জানাবো। এবং এই কোরবানির পশুগুলো আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে উত্তরাঞ্চলে গরিব এলাকাগুলোতে আমরা কোরবানি করে তার গোশত বিতরণ করে থাকি।